Thank you শব্দটা দিয়ে কি হবে বলেন তো? ইউরোপে আমার যে রুমমেট, ও মুসলিম, তো ও সবসময় thank you বলে কোনো সহযোগিতা করলে। তো আমি বলি যে, আমি ওকে বলেছি একদিন যে এই thank you শব্দটা কেউ যদি আমাকে বলে তাহলে আমার অন্তর পরিপূর্ণ হয় না। যে আমি একটা উপকার করলাম, সেই উপকারের যথোপযুক্ত কোনো প্রতিদান পেলাম না। কেন প্রতিদান পেলাম না? Thank you বলা হলে thank you বলা পর্যন্তই শেষ। তুমি যদি বলতা যে জাযাকাল্লাহু খায়রান, তাহলে অন্তত এর প্রতিদানের আশা কার কাছে পেতাম? আল্লাহর কাছে পেতাম। তো যাক, thank you দিয়ে কী হবে? আপনি বলছেন আর উপকার করলাম, একটা thank you বললো না, ধন্যবাদও বললো না। কিন্তু আল্লাহ কি বলছেন? ও thank you বলুক আর ধন্যবাদ বলুক আর না বলুক, তুমি মানুষের উপকার করেছো, শুক্রিয়া কে আদায় করবে? ওর শুক্রিয়া আদায়ের লিমিট হচ্ছে thank you পর্যন্ত, ধন্যবাদ পর্যন্ত। আর আল্লাহর শুক্রিয়া আদায়ের কোনো লিমিটেশন আছে? আল্লাহ একটা আপনার ছোট্ট আমলের বরকতে আপনাকে কত কি দিতে পারে আপনি কল্পনাও করতে পারেন না। আল্লাহ মালাইকাতি হামালাতিল আরশ ইন্না মা বাইনা শাহামাতি উযুনিহি ইলা আতিকিহি মাসিরাতু 700 আম। যেই সমস্ত ফেরেশতারা আরশকে বহন করবে, ওই সমস্ত ফেরেশতাদের কানের লতি থেকে কাঁধ, আমাদের কানের লতি আর কাঁধের মধ্যে 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি দূরত্ব। যেই সমস্ত ফেরেশতারা আরশকে বহন করবে, তাদের কানের লতি থেকে কাঁধের দূরত্ব হবে 700 বছরের পথ। কোন 700 বছর? পৃথিবীতে এখন সবচেয়ে দ্রুত গতির হচ্ছে আলো। আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার চলে। তাহলে 1 মিনিট, 1 ঘন্টায়, 1 বছরে, 700 বছরে কত কিলোমিটার চললে কত বেশি পরিমাণে দূরত্ব হতে পারে? তাহলে ওই ফেরেশতার কান থেকে কাঁধের দূরত্ব যদি এই পরিমাণ হয়, তাহলে তার পুরো শরীরের অবস্থা কি হতে পারে? কল্পনাতীত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আমাদের থেকে কোথায় এবং আমরা কোথায়? আপনি বিমানে উঠলে নিজেকে যদি কল্পনা দেখতে পান, তাহলে আপনি কি দেখবেন? সেখানে আপনি যদি প্রথম আসমান থেকে আপনাকে দেখেন, প্রথম আসমানে তো আবিষ্কার করতে পারতেছে না বিজ্ঞানীরা, এত লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে কোথায় খুঁজে পায় না, ক্যামেরাও ধরতে পারে না, নিজেরাও যেতে পারে না, এবং ইম্পসিবল, পারবেও না। তাহলে আমাদের অবস্থানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের তুলনায় কোথায় আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার তুলনায় কোথায় আছে?